আজকে যারা হাদিকে মেরেছে, যারা আবরার ফাহাদকে মেরেছে, যারা আবু সাঈদকে মেরেছে, তারা যেখানেই যাক, তারা যা কিছুই করুক না কেন, আপনি মনে রাখবেন তারা আমার আল্লাহ পাকের নিকট সবচেয়ে ঘৃণিত মানুষ। ঠিক কিনা বলেন? বুখারী শরীফের এক হাদিসে আসছে, নবীজি বলেছেন আবগাজুন নাস ইলাল্লাহি সালাসাতুন, তিন প্রকার ব্যক্তি আল্লাহ পাকের নিকট সবচাইতে বেশি ঘৃণিত। কয় প্রকার মানুষ ভাই? আরো জোরে বলেন, কয় প্রকার মানুষ? তিন প্রকার। এক নম্বর হচ্ছে মুলহিদুন ফিল হারামি, যে ব্যক্তি কিনা কাবা শরীফের ভিতরে অন্যায় কাজ করে, নাউজুবিল্লাহ। কাবা শরীফ যেখানে আল্লাহর ঘর, এর ভিতরে যে ব্যক্তি অন্যায় কাজ করবে, পাপাচার করবে, আল্লাহ পাকের নিকট ওই ব্যক্তি হলো কি ব্যক্তি? ঘৃণিত ব্যক্তি। দুই নম্বর হচ্ছে অমুবতাগিন ফিল ইসলামি সুন্নাতাল জাহিলিয়া, যে ব্যক্তি ইসলামকে পাওয়ার পরেও জাহিলিয়াতের রীতিনীতি এবং নিয়ম কানুনকে অনুসরণ করে, জাহিলি যুগের মতো চলাফেরা করে, ওই ব্যক্তিটা আল্লাহ পাকের নিকটকে সবচাইতে ঘৃণিত একজন মানুষ। তিন নম্বর হচ্ছে অমুত্তলিবু দামিমরিইন বিগাইরি হাক্কিন লিয়ুহরিকা দামাহু, যে ব্যক্তি কিনা কোনো মানুষকে হত্যা করবে অন্যায়ভাবে কোনো কারণ ছাড়া, ওই ব্যক্তি আল্লাহ পাকের নিকট সবচাইতে ঘৃণিত মানুষ। কথা কি বুঝে আসছে? আজকে যারা হাদিকে মেরেছে, যারা আবরার ফাহাদকে মেরেছে, যারা আবু সাঈদকে মেরেছে, তারা যেখানেই যাক, তারা যা কিছুই করুক না কেন, আপনি মনে রাখবেন তারা আমার আল্লাহ পাকের নিকট সবচেয়ে ঘৃণিত মানুষ। ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সকল প্রিয় কবুল করুন, আমাদের সমাজ এবং দেশটাকে আল্লাহ পাক কোরআনের আইন দ্বারা ভরপুর করুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন।